গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে আজ একটা নতুন ব্লগ নিয়ে। প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে। সকাল সকাল এখানে চেয়ার টেবিল লাগানো হচ্ছে, যেহেতু আজকে এখানে নবকুঞ্জে চলছে, তো সেই নবকুঞ্জে যে নটা কুঞ্জে যেদিন ঘুরবে সেদিন থেকে আমাদের কয়েকজন বন্ধুদের নেমন্তন্ন করে খাওয়ার কথা ছিল আগে থেকে, তো সেরকমই আজকের দিনটা। তাই দোকানে দুটো স্টাফ এসেছে, চেয়ার টেবিল লাগিয়ে একদম সব কিছু ফিটিংস করে দিয়ে যাচ্ছে। চেয়ারের কাপড় পরানো হয়ে গেছে, টেবিলও তাই। তো চলো এবার একটু ঘরটা গুছিয়ে নিই, সবাই এসে পড়বে, তারপর বিকেল দিকে রান্নাটা শুরু করব। এখন খাওয়া দাওয়াটা করা হয়ে গেছে। খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে আমি এখন এদিকে রান্নার দিকে চলে এসেছি। আর এই যে কাবলি ছোলাটা আছে, এটা একটু সিটি দিয়ে সেদ্ধ করে রাখবো। আর পায়েস বসিয়ে দিয়েছি। পায়েসটা হওয়ার পরই এসেছে রাঁধুনি, তো রাঁধুনি এসে রান্না তরকারিগুলো কাটতে শুরু করে দিয়েছে। এখানে পনির টনির সব কাটছে, রেডি করছে। আমিও হেল্প করছিলাম, কিন্তু ততক্ষণকে উনি নিজেই চলে এসেছেন, আমাদের রাঁধুনি সাহেব। তো ওদের হাতে তো কাজ ভীষণই স্পিডি না, আমার আগেই ওনার সব কিছু কাটা হয়ে গেছে, আমি একটু কেটে হেল্প করার জন্য নিয়েছিলাম। ফুলকপি টুলকপিগুলো, ফুলকপিটা এখন কেটে দেবো, তো তার মধ্যে এত সব কাটা হয়ে গেছে। তো ফুলকপিটা আমি কেটেছি, কুমড়োটাও আমি কেটেছি। আসলে কাটাকুটি করে রাখতে বলেছিল আগের থেকেই যে ওনার অতটা সময় হবে না, ওনাদের বাড়িতেও গেস্ট এসেছে, তো সেই জন্য বলেছিল যে একটু যেন সবজিগুলো কেটে রাখি। তো আমার তো সময় হয়নি, তো সেই জন্য আমি শুধু ফুলকপিটা কেটে কাটতে কাটতে উনি চলে এসে নিজে সব কেটে নিয়েছেন। আসলে আমি পরিমাণটা বুঝতে পারছিলাম না যে কোনটা কতটা মেশাবো, না মিক্সড ভেজ হবে, তো তাতে কতটা করে কী দিতে হবে সেটা আমি বুঝে উঠতে পারছিলাম না। তো সেই জন্যে বিশেষ করে কাটতে সাহস হয়নি। তো আসার পরে আমি ঝপাঝপ একটুখানি হেল্প করে দিলাম। ফুলকপি কাটা হয়ে গেছে, কুমড়োটা হয়ে গেছে মোটামুটি। এবার আমি মশলাটা পরিমাণটা দেখিয়ে আস্তে আস্তে কাটতে থাকবো। সব কিছু টোটালি রেডি হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নেবো এবার এগুলো। আর এখানে যে বড় আমি এটা ওভেন কিনেছিলাম পিকনিক করার জন্য, স্টাফেদের নিয়ে মাঝে মাঝে পিকনিক হয় তখন, সেই জন্যই কিনেছি। আর বাড়িতে ভিড়ভাট্টা হলেও কাজে লেগে যাবে, তো সেটা আজকে বাড়িতে কাজে লেগে গেল। তো এখানে সমস্ত মশলা টশলাগুলো আমি বেটে দিয়েছি মিক্সিতে। আর রাঁধুনি বাবুর পনিরটা কেটে এই যে ভিজতে দিয়ে, মানে পনির ভেজে এখানে ভেজানো আছে, সব কিছু রেডি করে রেখেছে। সবজিগুলো রেডি হয়ে গেছে। এদিকে মাকেও খেতে দিয়ে দেবো, সেই জন্য মা বসে আছে, ডেকে কয়েকটা লুচি ছাঁকবো আর মাকে খেতে দেবো। কারণ মা তো তাড়াতাড়ি শুয়ে পড়ে, তাও আজকে মোটামুটি সাতটা বেজে গেছে। সেই পাঁচটা থেকে আমি আর রাঁধুনিতে ঢুকেছি রান্নাঘর, তো সাতটা বাজে, মোটামুটি সব রেডি, শুধু এবার লুচিটা ছাঁকলেই হবে। তো যেহেতু বড় গ্যাসের মধ্যে হচ্ছে, খুব তাড়াতাড়ি হচ্ছে, বড় ছান্তাটাও নিয়েছি, এক্ষুনি মধ্যেই হয়ে যাবে। আর রাঁধুনিদের হাতের কাজ তো খুব তাড়াতাড়ি বেলছে, আমি মানে অত সাবলা দিয়ে ছাঁকতেই পারছি না। তো যাই হোক চলো, আমার একটু অসুবিধা হচ্ছে, ছান্তাটা মনে হচ্ছে আমার থেকে ভারী, বেশ বড়। আমি যেটা ঘরে ব্যবহার করি তার থেকে ছান্তাটা অনেক বড়। এই ছান্তা, কড়াই, গ্যাস সবই আমার কেনা, আমি সব কিনে নিয়েছি কাজ করবো বলে। তো চলো এখানে আমি এই যে রান্না টান্নাগুলো বসাচ্ছি এখন, মানে সব হয়ে গেছে। এবার শুধু লুচিটা ছাঁকবো। আর মেয়ে চলে এসেছে একটু ভিডিও করার জন্য, বললো মা একটু ভিডিও করে দিই তোমার। তো চলো আমি টুলে বসে করছি, একটু সুবিধা হচ্ছে ওই জন্যে, নিচে বসে তো পারতাম না। আর ছোটো গ্যাসটা কারণ টেবিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো, রাঁধুনি বললো না অনেক সময় লেগে যাবে, মানে রাঁধুনি তাড়া আছে, বাড়িতে যাবে, ওর বাড়িতে গেস্ট আছে বললাম না, তাহলে ও চলে যাবে। তো সেই জন্য আমাকে বললো না তুমি এটাতেই করো, একটু গ্যাসটা বাড়া কমা করে নিবে তাহলেই হয়ে যাবে। তো চলো বলো মোটামুটি অনেকগুলো হয়ে গেছে, আর কীরকম হচ্ছে সেটাও জানিও কিন্তু। লুচিগুলো বেশ ফুলছে কিন্তু বলো, বেশ মজা লাগছে, এক্ষুনি সবাই এসেও পড়বে। মোটামুটি এখানে বেলা আরেকটুখানি আছে, অনেকটা লেচি মানে দু কিলো মোটামুটি এরকম আটা মাখা হয়েছিল, এতটা আটা আমি মাখতে পারতাম না। তো যাই হোক ওই জন্যই রাঁধুনি করা। সবাই একে একে এসে পড়বে, একটু গল্প করবো, খাওয়া দাওয়া হবে। দুই ব্যাচ খাওয়া হয়ে গেছে, দুই ব্যাচ যখন খাচ্ছিলো তখন আর ভিডিও করা হয়নি। তো এখানে কাকিমা, কোয়েল কাকু এরা বসেছে, এদের খাওয়াটাই তুলে ধরলাম। বাকি যারা ছিল তাদের খাওয়াটা আমার আর সময় হয়নি তোলার, কারণ একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য আর ক্যামেরা করা হয়নি। খাওয়া দাওয়া চুকিয়ে আমরা এসেছি এখন একটু ওইদিকে নবকুঞ্জের শুনতে। তো অনেকক্ষণ থাকার পরে দেখতে দোকানগুলো বন্ধ হয়ে গেছে, এখন মোটামুটি সাড়ে বারোটা পৌনে একটা মতো বাজে। এখন আমরা বাড়ি ফিরছি সবাই মিলে। এটি হচ্ছে আমাদের পাড়ার গ্যাং, এইগুলো আমরা সবাই একসাথে যাই দলবদ্ধ হয়ে হরিনাম শুনতে, আর একসাথেই ফিরে আসি। তো চলো এখন আমরা বাড়ি ফিরবো। আর আজকে ভিডিওটা এখানে শেষ করে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে।